মঙ্গলবার বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় প্রতিবাদ মিছিল সংঘটিত করে। তার আগে বিশ্ব হিন্দু পরিষদের জেলা নেতৃত্ব অরুণ হালদারের নেতৃত্বে কাঠালিয়া রামঠাকুর সেবা মন্দির প্রাঙ্গণে একটি বৈঠক সংঘটিত হয়। ওই বৈঠক থেকেই প্রতিবাদ মিছিল সংঘটিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পরিষদের তরফে বাংলাদেশে চলা সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনাবলীর প্রতিবাদ জানানো হয়। মন্দির গুঁড়িয়ে দেবার ঘটনাবলীর জন্য তীব্র নিন্দা ব্যক্ত করা হয়।
ছাত্র আন্দোলনের নামে যেইভাবে হিন্দু দেবদেবীর মন্দির এবং দেবী ভাঙচুর এবং হিন্দুদের বাড়িঘর লুটপাট এবং হিন্দু মা বোনদের উপর গণধর্ষণ এবং অপহরণ চলছে, তা দেখে এবং শুনে আমরা ঘরে বসে থাকতে পারছি না। আজকে এটার একটা সুন্দর সমাধান খুঁজতে আমরা কাঠালিয়াস্থিত রাম ঠাকুর মন্দিরে আমরা হিন্দু হিতাকাঙ্ক্ষী সমস্ত মানুষগণ নিয়ে আমরা বৈঠক করেছি। আগামী দিন আমাদের কর্মসূচির ধরন পাল্টে যেতে পারে, কারণ বাংলাদেশে যেইভাবে ছাত্র আন্দোলনের নামে হিন্দু বাড়িঘর ভাঙচুর এবং যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, হিন্দু মা বোনদের সুরক্ষা সুনিশ্চিত করতে পারছে না, এমনকি ওই জায়গার রেজাকারের কিছু দালাল ত্রিপুরা রাজ্য কিছু সীমান্তবর্তী এলাকায় তারা কালকের আমাদের মা বোনদের ইজ্জত লুট করা দেখে আনন্দে মাতোয়ারা হয়ে ফটকা ফুটানোর ব্যস্ততা ছিলেন। আমরা তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান।